আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? জিস্কা ফার্মা লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জিস্কা ফার্মা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট অথবা মাস্টার্স পাস। তবে এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটি অবশ্যই সায়েন্স থেকে পাস থাকতে হবে। এছাড়াও এমএসসি, বিএসসি অথবা M pharmacy, B pharmacy pass থাকলেও ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। এছাড়াও আপনাকে চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে, যে কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার মন মানসিকতা থাকতে হবে, বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। যাদের সেলসে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা আছে তারাও কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। ওয়ার্কিং এরিয়া বাংলাদেশের যে কোনো স্থানে। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন আকর্ষণীয় বেতন প্যাকেজ, ট্রাভেল, ভ্রমণ এবং দৈনিক ভাতা, সাস্টেনেবল মোবাইল এবং মোটরসাইকেল ফ্যাসিলিটিস, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি ইনসেন্টিভ এবং বিদেশ ভ্রমণের সুযোগ ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে আপনার সিভির 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যেতে হবে। অবশ্যই অরিজিনালও নিয়ে যাবেন, ঠিক আছে? যদি ইন্টারভিউ বোর্ডে আপনার কাছে অরিজিনাল দেখতে চায় তখন আপনি কোথায় থেকে দেখাবেন, সেজন্য অবশ্যই অরিজিনালটাও নিয়ে যাবেন। ইন্টারভিউ নেওয়া হবে ঢাকায় 3 মে শুক্রবার সকাল 9:30 থেকে দুপুর 12টা পর্যন্ত। আবার 4 তারিখে একটি ইন্টারভিউ নেওয়া হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ইন্টারভিউ লোকেশন হলো Ziska pharmaceuticals limited, green city, এই ঠিকানায় ইন্টারভিউ নেওয়া হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। এরকম প্রতিদিন নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।